আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় বোন এবং ভাই, নতুন যারা ফেসবুক পেজ বা প্রোফাইল খুলেছেন, এখন ইতিমধ্যে দুদিন হয় নতুন আপডেট দিয়ে এসেছে ফেসবুক। সেটা হলো আপনারা যেখানে অ্যাডস অন রিলস, তারপরে আপনার রিলস সেট আপ যখন আপনারা ক্লিক করেন, ওখানে কিন্তু অ্যাপ্লিকেশন রিজেক্টেড লেখা আসছে, তাই না বোন? এ নিয়ে কিন্তু আমাকে অনেকজন মেসেজ দিয়েছেন, ভাই আমার তো আমার ফেসবুক পেজে আমার সব ভিডিও আমার অর্গানিক, আমার সব নিজের ভিডিও, কোনো সাউন্ড মিউজিক কোনো কিছুই আমি ব্যবহার করিনি, কেন ফেসবুক এটা আমাকে দিল? তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা তৈরি করেছি। আপনার মতো আমার মতো হাজার হাজার মানুষের পেজে প্রোফাইলে নতুন যারা আছেন তাদের ফেসবুক এটা দিয়ে দিয়েছে। আর এটা কিসের জন্য দিয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকেই আছেন যখন আপনাদেরকে এই যে অ্যাপ্লিকেশন রিজেক্টেড যখন আসছে, আপনারা ইউটিউব বা অন্যান্য অ্যাপের ভিতরে যে খালি সার্চ করে দেখতেছেন যে এটা কিসের জন্য আমাকে দিল, আমার তো কোনো ধরনের কোনো প্রবলেম নাই, আমার ফেসবুক পেজে সব আমার অর্গানিক, কেন এটা ফেসবুক দিয়েছে? আপনারা সার্চ করে ভিডিওগুলো দেখতেছেন। আর ইউটিউব অন্যান্য যে সোশ্যাল মিডিয়া ভিডিওগুলো থাকে অনেক বছরের আগে বা অনেক ছয় সাত মাসের আগের ভিডিওগুলো আপনি দেখতেছেন, আপনি এখানে হতাশা হয়ে আছেন, কেন আমাকে দিল, ফেসবুকের কাজ আপনি করবেন না, ছেড়ে দিবেন, এমন একটা ভাব আপনার চলে আসছে। না ভাই, যেহেতু ফেসবুকের নতুন একটা আপডেট আসছে, আপনারা সবাই জানেন মনিটাইজেশন যে সেট আপটা ছিল সেটা কিন্তু এখন নতুন করে নাম দেওয়া হয়েছে ক্রিয়েটর মনিটাইজেশন, এটা সবাই জানেন। আর এটা অটোমেটিক অনেকেই আসছে এবং অনেকেরই এখনো আসে নাই। যেহেতু আপনার এখনো আসে নাই, আপনাকে যখন এই টিক চিহ্নটা, লাল টিক চিহ্নটা আপনাকে ক্রস মেরে রেখেছে, আপনাকে বুঝতে হবে আপনাকেও এই ফেসবুক আপনাকে দিয়ে দিবে। এই সেট আপটা আপনাকেও ফেসবুক দিয়ে দিবে। নতুন যে আপডেট আসছে মনিটাইজেশন যে অপশনটা আছে সেটা আপনাকে নতুন দিয়ে দিবে। এর জন্য এটা আপনাকে টিক চিহ্ন দিয়ে অ্যাপ্লিকেশন রিজেক্টেড করা দিয়েছে। তাই বেশি কথা না বলে আমি দেখাবো, এটা সবারই আসছে। দেখুন আমার একটা ফেসবুক পেজ থেকে আপনি দেখা দিছি। ওকে, আমি চলে যাব আমার মোহাম্মদ, চলে আসবো মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে। এই যে আপনারা একটু খেয়াল করবেন, স্ক্রিনের দিকে একটু খেয়াল করবেন, খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে আমি চলে আসলাম মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে। ওকে, মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে চলে আসার পরে আমি একটু খেয়াল করব আমার যে ড্যাশবোর্ড আছে সেখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনি নিচে চলে আসবো। ওকে, আপনারা যেখান থেকে সবাই হতাশা আছেন আমি সেখানে যাব, এই যে মনিটাইজেশনে যাব। ওকে, মনিটাইজেশনে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখুন যতগুলো আমার ই আছে, reel set up, ads on reel set up, bonus, তারপরে যে সাবস্ক্রাইবার সবগুলোকে আমি ক্লিক করবো। ওকে, আমি স্টারে ক্লিক করবো আগে। ওকে, স্টারে ক্লিক করবো। ওকে, এই যে স্টারে ক্লিক করলাম, দেখুন এই যে স্টারে ক্লিক করার পর এখানে কিন্তু আমরা কি দেখাইতেছি দেখতে পাচ্ছেন, একটু দেখুন, অ্যাপ্লিকেশন রিজেক্টেড। এটা সবাইকে দিয়েছে, এটা আপনাকে দিয়েছে, আমাকে দিয়েছে, আমার মতো হাজার হাজার বোন ভাই বেড়াদার সবাইকে দিয়েছে। তাই বলে আপনি কখনো হতাশা হবেন না। অবশ্যই যদি আপনার কোনো ধরনের প্রবলেম বা কোনো ধরনের যদি বা অন্য অন্য কোনো চিন্তা ভাবনা থাকে, আমাকে এস এম এস করে জানাবেন, আমার কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সলভ করার জন্য যে কোনো ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। আপনারা কখনো হতাশা হবেন না, কাজ করে যান। দেখুন এটা কিন্তু আমি খালি রিলস আপনি স্টারে যে এটা দেখাইলাম, এটা প্রত্যেকটাই এরকম ads on reel, reels set up সব জায়গায় অ্যাপ্লিকেশন রিজেক্টেড করে দিয়েছে। যেহেতু আপনাকে নতুন যে ই আসছে, নিয়ম আসছে, সেটাও আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নতুন যে আপডেট আসবে সেই আপডেটগুলো আপনাকে ফেসবুক দিয়ে দেবে। অবশ্যই কথাগুলো বুঝতে পারছেন।